লাল শাক কেনার জন্য বাজারে গেছিলাম, তো আশেপাশে যাওয়ার সময় এদিকে অনেক খুঁজছি, কিন্তু লাল শাক পাইছি, বড় বড় পাতা যেটা, ওই শাকটা হাইব্রিড। আমি দেশি লাল শাকটাই বিশ্রাইতেছিলাম। তো কিছুক্ষণ পর দেখতেছি যে কয়েকজন মানুষ একটা ভ্যান থেকে শাক কিনতেছে। আর এই ভ্যানের মানে শাকগুলো এত সুন্দর, আর শাপলাগুলোও অনেক তাজা, মানে কোনটা থেকে কোনটা ভ্যানের শাকগুলা, লাল শাকগুলো অনেক সুন্দর, দেশি লাল শাক। তো আমি কিছু লাল শাক নিব, তারপরে শাপলাগুলো অনেক সুন্দর, তো একাটি শাপলা নিলাম, কলমি শাক নিলাম পাখির জন্য, পাখি খাওয়ানোর জন্য কলমি শাক নিলাম আর লাল শাক নিলাম। আর এদিকে দেখতেছি একটা কাকা অল্প মাল নিয়ে প্রায় সময় দেখি যে বইসা থাকে, ওইরকম কোনো কাস্টমার নেই। তবে আজকে আমি দূর থেকে লক্ষ্য করে দেখলাম যে না, কাকার দোকানে কাস্টমার আছে, অল্পই মাল নিয়ে বসে থাকে। দোয়া করি সবাই ভালো থাকুক, আল্লাহ যাতে সবাই ভালো রাখে। তো এদিকে আমি মেয়ের জন্য কিছু খাবার কিনবো, তো এই জন্য এগুলা দেখতেছি। ওরা আবার এগুলা খায়, আমি কোনোদিনই খাইনি, মানে আমার এমনিতেও ওইরকম ভালো লাগে না। তো ওরা খায় দেখে আমি আবার ওগুলা ঢাকনা খুলে দেখতেছিলাম যে কীরকম। তবে এইটা আমার কাছে অনেক ভালো লাগছে দেখতে, কিন্তু খাইতে কীরকম টেস্ট ওটা তো আর আমি জানি না। আমি একদমই কোনো সময় এগুলো আমি খাইনি, আমার ছেলে মেয়ে ওরা দুইজনেই খায়। তো কিছু আইসক্রিমও নিয়ে আসবো, তো এই যে আইসক্রিমগুলো কোনটা নিবো ওইটাই আমি ভালোভাবে দেখতেছিলাম। এই দোকানে সব ধরনের জিনিস আছে। তা বিশেষ করে আমি রুটি আনবো, আমি রুটির জন্যেই ওই দোকানটাতে যাওয়া, যে এই দোকানে আবার রুটি ভালো পাওয়া যায়। তবে আরেকটা খাবার আছে, এই যে এইটা আমি খাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে, বাদাম টাদাম দিয়ে সব কিছু, এটা অনেক ভালো লাগে। আর সত্যি অর্থ বলতে কি, এটা খাইতে অনেক মজা লাগে, খারাপ লাগে না। বাদাম বাদাম তো কার না ভালো লাগে, বাদাম সবারই প্রিয়। আর তাছাড়া বাদামের একটা টেস্টই অন্যরকম। তো আমি কিছু রুটি আনার জন্য মানে দেখতেছি, কিছু রুটি নিয়ে আসবো, অল্প 2 প্যাকেট রুটি নিয়ে আসবো। এর মধ্যে পাস্তাও আছে, পাস্তাও নিয়ে আসবো, নুডলস, পাস্তা আবার বিভিন্ন ধরনের আছে। তো আমি সবগুলা জিনিসই একটু ভালো করে দেখতেছি যে মানে কীরকম, কোনটা কি দাম, মানে যতটুকু পারি আর কি বুঝে নেওয়ার জন্য। আর সাথে এক প্যাকেট নুডলসও নিব। তো আমি প্রথমে ছোটো প্যাকেটের পাস্তাটা ধরলাম। তো এটা আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, মানে এত একসাথে এত বাজার করে নিয়ে আসি, তো দূর থেকে নিমো, তাহলে এরকম ছোটো প্যাকেটটা কি জন্য নিব। তারপরে এটা আমি এর আগে নিছি, এখন ভাবতেছি একটু ভিন্ন রকমের নেওয়ার চেষ্টা করতেছিলাম বা একটু অন্য কোম্পানির। এই যে এটা আমার কাছে এই প্যাকেটটা পছন্দ হয়েছে, তো এই প্যাকেটটা নিয়ে আসবো আর কি। তো ওরা একটু দেখা যাইতেছে বিকালের সময় একটু নুডলস রান্না করে খায়, কিংবা একটু পাস্তা থাকলে পাস্তা রান্না করে খায়। ওই ছেলে মেয়েরা একটু দোকানের খাবার খাইতে এমনিতে ওদের একটু ভালো লাগে আর কি।
আমার নিজেরই হাত দেখে আজকে খুবই খারাপ লাগতাছে, তো এই যে আমি ভিডিওতে আমার নখ লুকানোর চেষ্টা করতেছি।
আমি কিছু লতি কাটছিলাম, দেশি লতি কাটছিলাম, ওই লতির কারণে আর শাপলা কাটছিলাম। ওই শাপলা কুড়ার জন্য আর এই লতি কাটার জন্য আমার নখ একবারে কালো হয়ে গেছে। মনে হইতেছে যে নখের ভিতরে অনেক ময়লা, কিন্তু আমি ওইভাবে খেয়াল করি নাই। তাইলে হয়তো আমি আরেকটু ভালো করে কাইটেই ফেলাইতাম যেতটুকু নখ ছিল। তো আসার সময় দেখতেছি ছাতি সেলাই করতেছে। তো এই দিনগুলা কিন্তু এখন আর ওই আগের মতো দেখাও যায় না। তো এই বিড়ালটা কত মাসাল্লাহ দিলে কত স্বাস্থ্যবান। আমার এই বিড়ালটা দেখে আমার বড় বিড়ালটা যেই বড় ফোলা ডাকতাম, ওর ওর কথা অনেক মনে পড়ে গেছে। বিড়ালটা দেখে আমি দাঁড়ায় রয়েছি। আর বিড়ালটা এত সুন্দর, ডাক দিতে বিড়ালটা কাছে এসে পড়ছে। তো বাসায় ঢুকার সময় দেখতেছি গাছের মধ্যে সুন্দর পেঁপে ধরছে। এই গাছগুলো বেশি দিন ধরে লাগানো হয় নাই, এমনিতেই অনেক যত্ন করে মাসালাই দিলে ভালোই ফল ধরছে। তো গাছে যদি ফল ধরে তাইলে কিন্তু সত্যিই ভালো লাগে। তো এই জায়গায় একটা গাছ ছিল, ওই গাছটার পেঁপেগুলো নষ্ট হয়ে যেত। এটাও দেখতেছি সেম আগার মধ্যে ওই যে নষ্ট হয়ে যাইতেছে ওইটার মতোই। তো রিজিকে থাকলে আর কি যেতটুকু খায় আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গায় ডিশের তার আছে, কারেন্টের তার আছে, এই জন্য হয়তো গাছটা ওইভাবে বেড়ে উঠতে পারে না। তা আমি যেহেতু বাজার থেকে আসছি, তা আমার এরপরে আর ওইরকম ভালো লাগতেছে না, একটু মন চাইতেছে জাল জাল কিছু খাই। তো আজকে আমি ভাবছি যে মরিচের গুঁড়া দিয়ে আমি ভাত খাবো। আর তাছাড়া এই মরিচের গুঁড়াগুলা আম্মা গ্রাম থেকে পাঠাইছে, একবারে নিজে হাতে বাঙায়। আর একটা না অন্যরকম একটা গ্রান আই. বাজার থেকে যে মরিচের গুঁড়াটি আনি ওগুলা কিন্তু একটুও গ্রান নাই। আর একটু যদি নিচে একটু পানি পড়ে, ওই একদিন দুই দিন পরে দেখা যায় ওটার মধ্যে পোক হয়ে যায়। সম্ভবত ডাইল টাইল মিশানো আছে ওইরকম কোনো কিছু। আর এগুলাতে তো কোনো কিছু মিশানো নাই। এগুলা যে এত গ্রান, আগে যেমন মানে কাইল মুসল, আমরা চাঁদপুরের আঞ্চলিক ভাষায় কাইল মুসলই বলি, তো এই কাইল মুসল দিয়া মরিচের গুঁড়া করলে যেরকম একটা গ্রান আসতো মরিচের, মানে অনেক দুই এক হাতে মা চাষিরা যেভাবে করতো আর কি। এখন তো সবাই মেশিনে ভাঙায়, আমরাও ভাঙাই, আগে তো হাতেই করতো, ওইরকম একটা গ্রান আসলো। তো আমি প্রায় সময় রান্না করতে গেলে ভাবি যে মরিচের গুঁড়া দিয়ে যদি ভাত খাওয়া যেত। তো আমি আমার মেয়ে তো একদমই আমার খাইতে দিব না, যে অনেক জাল, ও এমনিতেই কয় তোমার অত জাল খাওয়ার কোনো দরকার নেই, কিন্তু আমি তো একটু অসুস্থ, এই জন্য আমার খাইতে দেয় না। তো যেহেতু মনে চাইছে এই জন্য আমি আবার একটু লুকায় যে খাইতে বইছি, আমার মেয়ে দেখে লাইছে, ও তুমি আমার ডিব্বা নিয়ে বইছো এটা নিয়ে কথা কইতাছ। তো আমি ওরা বলতেছি তুই দেখতে যা, আমারটা আমি খাই না, ও আমার খাইতে দিব না। তো ও আমি খাইতেছি দেখেই ও আমার ভিডিও করতেছে, কিন্তু আমি সত্যি কথা কি আমি চাইছিলাম যে যেহেতু রুহ চাইছে খাই, খাইয়া দেখি যে ওরকমই লাগে না, খারাপ লাগে না। তবে সাথে যদি সরিষার তেল হইতো আরো ভালো হইতো হাতে।